এই সেই মহামানব মহাত্মা গান্ধী, তিনি এই অঞ্চলে এসে উনিশশো সাতচল্লিশ সালে এই বাড়িতে অবস্থান করেছিলেন। প্রিয় সুধী, আমি দাঁড়িয়ে আছি একটি ঐতিহাসিক স্থানে, নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার জয়াগ নামক স্থানে। এটি হলো গান্ধী আশ্রম ট্রাস্ট বা গান্ধী আশ্রম। উনিশশো ছেচল্লিশ সালে এই অঞ্চলে একটি ভয়াবহ হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল। সেই দাঙ্গায় ভারতের জাতির পিতা আমাদের এই নোয়াখালী অঞ্চলে এসেছিল শান্তির বার্তা নিয়ে, সম্প্রীতির বার্তা নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক গান্ধী আশ্রম। আমার সাথেই থাকবেন। গান্ধী আশ্রমের সামনে, এই সামনের ফটো, এখানে লেখা আছে স্থাপিত উনিশশো সাতচল্লিশ, তারপরে হলো গান্ধী আশ্রম, জয়াগ, সোনাইমুড়ি, নোয়াখালী। নোয়াখালী জেলার এবারের আমার ট্যুরের অংশ হিসেবে আমি আসলাম গান্ধী আশ্রমে। আপনাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করব এই ঐতিহাসিক স্থানটি। গান্ধী আশ্রমে একদম ঢোকার পথেই গান্ধীকে নিয়ে সুন্দর একটি বার্তা এখানে লেখা আছে। মানবতাবাদী এই মহান ব্যক্তি শান্তি, সাম্প্রদায়িক সম্প্রীতি ও অহিংসা প্রতিষ্ঠার জন্য উনিশশো ছেচল্লিশ সনের সাতই নভেম্বরের দাঙ্গা বিক্ষুব্ধ নোয়াখালীতে আগমন করেন। উনিশশো সাতচল্লিশ সনের উনত্রিশে জানুয়ারি মহাত্মা গান্ধী তার শান্তি মিশন নিয়ে বর্তমান নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বর্তমান নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার এই জয়া গ্রামে আগমন করেন। যাই হোক, এ নিয়ে বিস্তারিত এখানে লেখা আছে। আপনারা এই ঐতিহাসিক স্থানটি দেখতে আসলে আপনারা পড়ে নিতে পারবেন। খুবই মনোরম একটি জায়গা, একেবারে মন ভরে যাওয়ার মতো সুন্দর একটি পরিবেশ, গ্রাম্য পরিবেশ। সামনে আছে একটি পুকুর। তো আমি এগিয়ে যাচ্ছি ঐতিহাসিক গান্ধী আশ্রমে। সামনে দেখতে পাওয়া যাচ্ছে মহাত্মা গান্ধীর প্রতিমূর্তি। নারিকেল সুপারি বাগান শোভিত এই ট্রাস্টটি।
আমি এই নোয়াখালীতেই জন্ম নিয়েছি, কিন্তু এই ঐতিহাসিক স্থানটিতে কখনো আমার আসা হয়নি। তো এবার নোয়াখালীতে আসা উপলক্ষে আমার খুবই একটা ইচ্ছা জাগলো যে এই ঐতিহাসিক স্থানটি আমি দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র, ভিতরে যাব। গান্ধী স্মৃতি জাদুঘর। তো আমি বাইরের অংশটি একটু দেখে নিই। হিংসা সমাধানের পথ নয়, মহাত্মা গান্ধী। এ হলো জাদুঘর, এখানে টিকিট কাউন্টার আছে এবং ওনার বাণী চারদিকে প্রদর্শন করা আছে, সুন্দর সুন্দর বাণী। কষ্টকে দূরে সরানোর একমাত্র পথ ভালোবাসা, যেখানে ভালোবাসা সেখানে ঈশ্বর, মহাত্মা গান্ধী। ক্রোধী অহিংসার শত্রু। এই ওনার আগমন স্থলের চারপাশ খুবই নান্দনিক এবং খুবই মনোরম। আমি এই মহান ব্যক্তির, মহাত্মা গান্ধী, এই মহান ব্যক্তির স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছি। আমার আজকে বিরাট একটা সৌভাগ্য হলো। প্রিয় সৌধি, আমি দাঁড়িয়ে আছি ঐতিহাসিক গান্ধী আশ্রম। উনিশশো সাতচল্লিশ সালে এই অঞ্চলে, বিশেষ করে নোয়াখালী অঞ্চলে হিন্দু মুসলিম যে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গা মেটানোর জন্য শান্তির বার্তা নিয়ে গান্ধীজি এই এলাকায় এসেছিলেন। আমার পিছনে এই গান্ধী ট্রাস্ট বা গান্ধী মিউজিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। তৎকালীন জয়াগ অঞ্চলের জমিদার, নোয়াখালী জেলার প্রথম ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ গান্ধীজির এই মাহাত্ম্য প্রচারের জন্য, প্রসারের জন্য ওনার সমস্ত সম্পত্তি দান করে দিয়েছিলেন। এই সেই মহামানব মহাত্মা গান্ধী, তিনি এই অঞ্চলে এসে উনিশশো সাতচল্লিশ সালে এই বাড়িতে অবস্থান করেছিলেন। নোয়াখালীর প্রথম ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের এই বাড়িটি।
তো শান্তি এবং সম্প্রীতির বাণী নিয়ে বিশেষ করে মুসলিম এবং হিন্দুদেরকে এই ভয়াবহ দাঙ্গা থেকে বিরত করার জন্যে উনি এই অঞ্চলে পায়ে হেঁটে ঘুরেছিলেন এবং এই অঞ্চলকে উনি শান্তির বার্তা দিয়ে শান্তি স্থাপন করার জন্য চেষ্টা করেছিলেন। সেই ইন্ডিয়ার জাতির পিতা মহাত্মা গান্ধী, এই সেই গান্ধী আশ্রম ট্রাস্ট। এই গান্ধী আশ্রমের ভিতরে আপনাদেরকে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। মূলত গান্ধীজির এখানকার অ্যাক্টিভিটিস, নোয়াখালীতে যে উনি গ্রামের পর গ্রাম উনি দেখিয়েছিলেন, হেঁটেছিলেন এবং মানুষকে বুঝিয়েছিলেন, তাই এই বিশেষ করে এই ট্রাস্টের মধ্যে প্রদর্শন করা আছে বা এই মিউজিয়ামে প্রদর্শন করা আছে। আমি তার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গান্ধীজি নোয়াখালীতে বিভিন্ন জায়গায় যে পায়ে হেঁটে গ্রামের পর গ্রাম উনি ঘুরেছিলেন এবং হিন্দু মুসলিমদেরকে বুঝিয়েছিলেন এবং শান্তির বার্তা যে উনি দিয়েছিলেন সেটা রং তুলির আঁচড়ে এখানে আমরা দেখতে পাচ্ছি। এটি ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের নিজের বাড়ি। এই গান্ধীজি, ওনার প্রতিমূর্তি এখানে। তো আমি আশ্রমের ভিতরে বিশেষ করে ওনার জীবনে পুরো জীবনটাই এখানে বর্ণনা করা আছে। উনি যে ওনার সার্টিফিকেট পুড়িয়ে দিয়েছিলেন সেটা আছে, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এবং তাদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে উনি যে আন্দোলন করেছিলেন, অহিংসার ডাক দিয়েছিলেন, এই সম্পূর্ণটাই এখানে আসলে প্রদর্শন করা আছে। আপনারা অবশ্যই নোয়াখালীতে আসলে এই ট্রাস্ট ঘুরে দেখবেন, এই মিউজিয়ামটি ঘুরে দেখবেন। তো আমি ছোট্ট করে একটু দেখাতে চাচ্ছি এই গান্ধীজির ফাদার এখানে আছেন, ওনার ছোটবেলার ছবি, এই গান্ধীজির মা, ওনার ওয়াইফ এবং উনি, এবং ওনার চার ছেলে।
একদম প্রকৃতির এক অপার সৌন্দর্য এই জায়গাটাতে, এবং নানা ধরনের গাছগাছালি শোভিত এবং চোখ জোড়ানো এবং মন ভালো করে দেওয়ার মতো এই আশ্রমটি। এই আশ্রমটি অবশ্য এখানে দেখা যাচ্ছে উনিশশো ছেচল্লিশ সনের দশ থেকে বিশে অক্টোবর সময়কালে বৃহত্তর নোয়াখালী জেলার রামগঞ্জ থানায় ভ্রাতৃঘাতী সাম্প্রদায়িক দাঙ্গা সংঘটিত হয়েছিল এবং এই মহাত্মা গান্ধী এখানে আসছিলেন এবং এই বাড়িটি আমাদের তৎকালীন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব উনি শুভ উদ্বোধন করেন। এবং এখানে আছে নাগলিঙ্গম একটা গাছ, খুবই সুন্দর একটা গাছ আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গাটাতে আমরা আরেকটা সুন্দর গাছ আমার নজরে আসলো, ফল বাহার। এটি খাওয়া যায় না এবং দেখতে খুব সুন্দর এই যে গাছটি, এই ফলটি এক এক সময় এক এক রূপ ধারণ করে, ফল বাহার। তৎকালীন নোয়াখালী জেলার রামগঞ্জ থানাতে করপাড়া গ্রামে মূলত এই দাঙ্গার সৃষ্টি হয়েছিল হিন্দু মুসলিম। তৎসময় গোলাম সরোয়ার হুসাইনি নামে এক মুসলিম লিডার, ওনার নেতৃত্বে এই মুসলিম হিন্দু মুসলিম দাঙ্গা সংগঠিত হয়। জিতেন্দ্রলাল রায় নামে একজন জমিদার, কথিত আছে, উনি পুজো করতে গেছিলেন এবং সেই পুজোতে নাকি মানুষের মুসলিমদের রক্ত দিয়ে সে পুজো করতে হবে এমন একটা বিষয় মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। সেই বিষয়টাকে কেন্দ্র করে গোলাম সরোয়ার হোসেনি তার নেতৃত্বে হাজার হাজার মুসলিম হিন্দুদের বাড়ির ঘরে আগুন লাগিয়ে দেয়, তাদেরকে বিতাড়িত করে এবং এখানে বিশাল এক দাঙ্গা সংগঠিত হয় এবং কিছু মুসলিম মুসলিমও তৎসময়ে হতাহত হন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে তৎকালীন সময় উনিশশো ছেচল্লিশ সালে মহাত্মা গান্ধী এই অঞ্চলে শান্তি এবং সম্প্রীতির বাণী নিয়ে এসেছিলেন। উনিশশো ছেচল্লিশ থেকে এবং সাতচল্লিশ সালের মধ্যে প্রায় চার মাস উনি এই অঞ্চলে পায়ে হেঁটে গ্রামের পর গ্রাম মানুষকে এই শান্তির বাণী প্রচার করেছিলেন। যাই হোক, ওনার এই স্মৃতি বিজড়িত এই স্থানটিতে আমি আসছি। শুধু আপনারা অবশ্যই নোয়াখালীতে আসলে এই জায়গাটা পরিদর্শন করবেন। অনেকটা লোকচক্ষুর অন্তরালেই কিন্তু রয়ে গেছে এমন একটা ঐতিহাসিক জায়গা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই নোয়াখালী জেলার এই অঞ্চলগুলাতে উনি পায়ে হেঁটে পরিভ্রমণ করেছিলেন, মানুষকে বুঝিয়েছিলেন এবং মানুষে মানুষে সম্প্রীতি এবং মানুষে মানুষে হিংসা নয়, এই জিনিসটা উনি প্রচার করেছিলেন। এই সেই ম্যাপ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। গান্ধী আশ্রম ট্রাস্ট একটি মানব কল্যাণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান শুধু গান্ধীজির শান্তির বাণী প্রচার করে না, এখান থেকে মানব উন্নয়ন, শান্তির জন্য প্রচার অভিযান, তারপরে হলো গিয়ে আইনি সহায়তা এবং ভিকটিম সাপোর্ট, এরকম নানা বিষয়গুলো কিন্তু দিয়ে থাকা হয় এখান থেকে এই এই প্রতিষ্ঠানের মাধ্যমে। তো তো আমি আপনাদেরকে আরেকটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এই বাড়িটি সংস্কার করা হয়েছে এবং এখানে তার বিস্তারিত আছে। সাতটি সামাজিক অপরাধ যা বিশ্বজুড়ে সহিংসতার কারণ: নীতিহীন রাজনীতি, চরিত্রহীন শিক্ষা, নৈতিকতাহীন বাণিজ্য, শ্রমহীন সম্পদ, মানবতাহীন বিজ্ঞান, বিবেকহীন আনন্দ, ত্যাগহীন অচর অর্চনা। এই মহাত্মা গান্ধী এই বিষয়গুলো প্রচার করে গেছেন। আমি হেঁটে যাচ্ছি গান্ধীজি প্রতিষ্ঠিত এবং উনি উদ্বোধন করেছিলেন যে স্কুলটি, ওই স্কুলটি দেখার জন্য আমি এই মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আপনাদেরকে দেখাবো ওনার প্রতিষ্ঠিত স্কুলটি। এই মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত যে স্কুলটি, আপনাদেরকে তা দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছি। এই সেই স্কুল গান্ধী মেমোরিয়াল ইনস্টিটিউট, স্থাপিত উনিশ তিরিশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ, সেই একই বৎসর এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং গান্ধীজি নিজ হাতে এই স্কুলটি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এই গান্ধী মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদেরকে স্কুলটি দেখাতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আশা করি এই ঐতিহাসিক স্থানটি আপনারা এনজয় করছেন। এই সেই গান্ধী মেমোরিয়াল ইনস্টিটিউট উনিশশো সাতচল্লিশ, জয়াগ সোনাইমুড়ি, যখন উনি এই অঞ্চলে এসেছিলেন সে একই সালে উনি এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং উদ্বোধন করেছিলেন। এই গান্ধী মিউজিয়ামের এখানে বিক্রয় কেন্দ্র প্রদর্শনী আছে, আমরা দেখি কি আছে এই প্রদর্শনীতে।
উনি যে চরকা এবং চরকা বিষয়ক ইতিহাস আপনারা জানেন, এবং ইন্ডিয়ার প্রতীক এটাই চরকা। Mahatma Gandhi research and information centre, এখানটাতে খাদি কাপড় বিক্রয় কেন্দ্র। ভালো আছেন? যাবে না? ও মাই গড, আচ্ছা তো ঠিক আছে। ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের বাড়ির সামনে আমি দাঁড়িয়ে। বিষয় উনত্রিশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ তারিখে গান্ধীজি জয়া গ্রামে আসেন এবং তার স্মৃতি রক্ষার্থে এই বাড়িটি ব্যারিস্টার সাহেব দান করে দিয়ে যান। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এই ঐতিহাসিক জায়গাটি শেয়ার করার জন্য এখানে আসছি। আশা করি আপনারাও এখানে আসবেন, দেখবেন এবং বাংলার ইতিহাস জানবেন এবং ঐতিহ্য জানবেন। তো আপনাদের কাছ থেকে আমি পলাশ ভাই, গান্ধী আশ্রম নোয়াখালী জয়াগ থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। বাই।